গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নুরকে দেখতে হাসপাতালে গেলেন ডাকসুর নবনির্বাচিত ভিপি সাদেক কায়েম। এ সময় আরও ছিলেন নবনির্বাচিত জিএস এস এম ফরহাদ ও এজিএস মোহাম্মদ মহিউদ্দিন খান। বৃহস্পতিবার ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের ফেসবুক পেজে এক পোস্টে এই তথ্য জানানো হয়েছে। গত উনত্রিশে আগস্ট বিজয়নগরে জাতীয় পার্টির নেতাকর্মীদের সাথে গণ অধিকার পরিষদের কর্মীদের সংঘর্ষ হয়। পরে দুই পক্ষকে ছত্রভঙ্গ করতে আইন শৃঙ্খলা বাহিনী বল প্রয়োগ করে। এতে আহত হন ভিপি নুর সহ গণ অধিকার পরিষদের বেশ কয়েকজন নেতাকর্মী। এরপর থেকে হাসপাতালে রয়েছেন ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। গত নয় সেপ্টেম্বর অনুষ্ঠিত হয় ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচন। এতে সহসভাপতি ভিপি, সাধারণ সম্পাদক জিএস ও সহ সাধারণ সম্পাদক এজিএস পদ সহ আঠাশটি পদের বেশিরভাগ পদে জয় হন ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী প্যানেলের প্রার্থীরা।